আছি, বড্ড জানান দিতে ইচ্ছে করে, আছি, মনে ও মগজে গুনগুন করে প্রণয়ের মৌমাছি। কোনোদিন আচমকা একদিন ভালোবাসা এসে যদি হুট করে বলে বসে, চলো যেদিকে দুচোখ যায় চলে যাই, যাবে? তোমার জন্য সকাল দুপুর, তোমার জন্য সন্ধ্যা, তোমার জন্য সকল গোলাপ এবং রজনীগন্ধা। ভালোবেসেই নাম দিয়েছি তনা, মন না দিলে ছোবল দিও তুলে বিষের ফনা। তোমার হাতে দিয়েছিলাম অথই সম্ভাবনা, তুমি কি আর অসাধারণ? তোমার যে যন্ত্রণা খুব মামুলি, বেশ করেছ চতুর সুদর্শনা, আমার সাথে চুকিয়ে ফেলে চিকন বিড়ম্বনা। যদি যেতে চাও যাও, আমি পথ হব চরণের তলে, না ছুঁয়ে তোমাকে ছোঁব, ফেরাব না, পোড়াবই হিমেল অনলে। আমাকে উষ্টা মেরে দিব্যি যাচ্ছ চলে, দেখি দেখি বাঁ পায়ের চারুনখে চোট লাগেনি তো? ইস, করছ কি? বসো না লক্ষ্মীটি, ক্ষমার রুমালে মুছে সজীব ক্ষতেই অ্যান্টিসেপটিক দুটো চুমো দিয়ে দিই। তুমি কি জুলেখা, শিরি, সাবেত্রী নাকি রজকিনী? চিনি, খুব জানি, তুমি যার তার, যে কেউ তোমার। তোমাকে দিলাম না ভালোবাসার অপূর্ব অধিকার। আজন্ম মানুষ আমাকে পোড়াতে পোড়াতে কবি করে তুলেছে। মানুষের কাছে এও তো আমার এক ধরনের ঋণ। এমনই কপাল আমার, অপরিশোধ্য এই ঋণ ক্রমাগত বেড়েই চলেছে। হয়তো তোমাকে হারিয়ে দিয়েছি, নয়তো গিয়েছি হেরে। থাক না ধ্রুপদী অস্পষ্টতা, কে কাকে গেলাম ছেড়ে।
যুক্তি যখন আবেগের কাছে অকাতরে পর্যুদস্ত হতে থাকে, কবি কিংবা যে কোনো আধুনিক মানুষের কাছে সেটাই বোধ করি সবচেয়ে বেশি সংকোচ আর সংকটের সময়। হয়তো এখন আমি তেমনি এক নিয়ন্ত্রণহীন নাজুক পরিস্থিতির মুখোমুখি। নইলে এতদিনই তোমাকে একটি চিঠিও লিখতে না পারার কষ্ট কি আমারই কম? মনে হয় মরণের পাখা গজিয়েছে। নখের নিচে রেখেছিলাম তোমার জন্য প্রেম, কাটতে কাটতে সব খোয়ালাম, বললে না তো শ্যাম। এই তো আমি তোমার ভূমি, ভালোবাসার খালা, আঙুল ধরো লাঙ্গল চষো, পরাও প্রণয় মালা। তুমি আমার নিঃসঙ্গতার সতীন হয়েছ।